হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে আপনার জন্য কিছু মজার ধাঁধা, যেগুলোর উত্তর আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রথম 7 জন উত্তরদাতার নাম আমি পরবর্তী ভিডিওতে মেনশন করব। So are you ready? Let's begin. বন থেকে বেরোয় ওঝা, পাছায় লাঠি মাথায় বোঝা। এখানে উত্তরটি কি হবে? যারা সঠিক উত্তরটি দিতে পেরেছেন ভিডিওতে একটি লাইক করে দিন। এখানে উত্তরটি হবে আনারস। ভাষা আছে, কথা আছে, সাড়া শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে, তবু নিজের প্রাণ নাই। এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে বই। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে থোলা হয়ে ভাসে। এখানে উত্তরটি কি হবে? এখানে উত্তর হবে ব্যাঙ। ভারতের মধ্যে আছে কোন সেই প্রদেশ, যার মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ? এখানে প্রদেশটির নাম হবে আসাম, যার মাঝের অক্ষর বাদ দিলে হয়ে যাবে আম। আজকের লাস্ট প্রশ্ন, বে অফ বেঙ্গল কোন স্টেটে অবস্থিত? উত্তর হবে লিকুইড স্টেটে অবস্থিত। প্রিয় দর্শক, এই 5টি প্রশ্নের মধ্যে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। So take care, good bye.